নানা আয়োজনের মধ্য দিয়ে ময়মনসিংহের ভালুকায় ভালুকা মুক্ত দিবস পালিত হয়েছে। উপজেলা প্রশাসনের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালন করা হয়। সোমবার সকালে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে কেন্দ্রীয় স্মৃতিসৌধ চত্বরে এসে শহীদ বীর মুক্তিযোদ্ধাদের সম্মানে পুষ্পস্তবক অর্পণ করা হয়। উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর পাক বাহিনীর হাত থেকে ভালুকা মুক্তি লাভ করে। পাক বাহিনীর বিরুদ্ধে দীর্ঘ নয় মাসের সম্মুখ ও ত্রিমুখী যুদ্ধে কিছু পাক সেনা ও রাজাকাররা সূর্য ওঠার আগেই ভালুকা থেকে পালাতে শুরু করে। পরে মুক্তিযোদ্ধারা তাদেরকে আটক করে ভালুকায় এনে ভালুকা মুক্ত ঘোষণা দেয়। সেই থেকে যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালিত হয়ে আসছে। পরে শহীদদের বিদেহী আত্মার মাগফেরাত কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
সকল মুক্তিযোদ্ধা ভাইদেরকে সবার لنكونن من الخاسرين. ربنا ظلمنا সম্মেলনের বিপদ আপদ থেকে হেফাজত করেন। আল্লাহ আমাদের মতো অনেক।
হৃদয় আহমেদ এর তথ্য ও চিত্রে Kaniz Fatema, channel twenty one, Bhaluka, Mymensingh.